দিতে হয়, ডেলি ব্লগ দিতে হয়। আমিও ভেবেছিলাম ডেলি ব্লগ দেব, কিন্তু আমি পারছি না আমার মেয়েকে নিয়ে।
আমাদের তো শর্টস চ্যানেল না, শর্টস চ্যানেলে ব্লগ কম দিলেও চলবে, কিন্তু শর্টস তো দিতেই হবে। আমি ভিডিও চ্যানেল চালিয়ে দিয়ে আসবো, তুই আবার চলে এসেছিস, বস নিচে বস, চলে। ও কেকটা এখন খায় না, রাখ, না বলেছে এখন। কেক খেয়েছিস না? 500 টাকা দিয়ে কেক কিনেছিলাম।
ঢোক ঘরে।
হুম। হ্যাঁ রে, তো টিফিন টিফিন চোখ, তুই চোখ মুখ বন্ধ কর।
এ তুই এখন খাস না, দিদুন আসুক দিয়ে খাবি, দিদুন আসুক দিয়ে খাবি।
মুখ বন্ধ কর। হ্যাঁ, দিদুন ঠাম্মিদের ঘরে যাবে, যে এখন পালা। দিদির সাথে খেলতে পারছিস না, বারবির সাথে? বারবি আছে, বসে দিদুন আছে।
না,
আমার খুব সমস্যা বাচ্চা কাচ্চাকে নিয়ে, শর্ট বেশি ব্লগ এডিটিং করার মতো সময় পাই না,
সবারই একই দুর্দশা, সবারই একই অবস্থা।
সময় খুব কম হাতে।
কাজ করে চ্যালেঞ্জ পিছনে কাটা, যে যারা করে তারাই একমাত্র জানে, আর যারা করে এসছে তারাই জানে। অনেকে ভাবে যে কি কাজ, এতে শুধু ভিডিও বানায় আর ছেড়ে দেয়, এরকম সবার মনে ভাব, যে করে তারাই জানে যে চ্যানেলের প্রতি কত খাটতে হয়।
ওইটা খেলো, খোলো আগে।
হুম।
হাত পেয়ে গেছে গেটটা। স্টপ করো, স্টপ।
কোথায় আছি? ও ছিঁড়া হয়েছে তো বসে। এ বাবা,
কি বাবা তেল দিয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
মাংস আছে, খেয়ে নাও।
বারবিকে ডেকে নিয়ে আসো।
মাংস আজকে মুরগি পড়ে গেছিল ভোরবেলায়
হুম হুম।
লরিতে, আমি কুড়ি নিয়ে গেছিলাম
তুই বারবিকে ডেকে নিয়ে আয়, বারবিকে ডেকে নিয়ে আয়।
কটা
ওখানে রাত 3টের সময়।
কটা?
তো বারবিকে ডাকবি তো, যা।
দুটো বড় বড় আর একটা খাওয়া কেটেছে আজকে, আবার একটা কাট 4-5 দিন পরে কাটা যায় ঘরে।
তা কি করেছে, পুষে রেখে দি। সে বারবিকে ডাকতে গেছে, বারবিকে রাখতে গেছে, দিদুন এসছে, দিদুন এসছে।
সব তেল ভরে চলে এলাম।
লাগছে চুলের উপর শুয়ে।
বাবা, দুজনে
ছোট ছোট আছে।
তেল খায়নি তো, গন্ধ বেরোচ্ছে।
না, তেল খায় না।
বন্ধুরা আজকের মতো live এখানেই শেষ করে দিচ্ছি, আবার পরে আসবো। আবার আমার মা এসছে, বক বক করা চালু।
ক্যালকা চালু হয়ে গেছে।
Good night.
আজকে কালকে আসবো, কালকে। কালকে।